নাজিম নামের এই ছেলেটা শত বাধা জয় করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়াশোনা করছেন। কিভাবে উঠে এলেন চোখের সমস্যা থাকা সত্ত্বেও? পুরোপুরি দেখতে পান না নাজিম। চট্টগ্রাম সন্দ্বীপে তার বাড়ি। নানা জনের নানা কটু কথা তাকে দমাতে পারেনি। সেই জীবনের গল্পটাই শুনুন, সাফল্যের গল্পটা শুনুন।
আমার এটা হচ্ছে আরপিএম, রেটিনাস পিগমেন্টোসা। এটা হচ্ছে চোখের, বেসিক্যালি চোখের কোনো প্রবলেম না, এটা হচ্ছে ব্রেন থেকে যে চোখের যে নার্ভটা আসে সেই নার্ভের প্রবলেম, যার কারণে ধীরে ধীরে বয়স যত বাড়তেছে তত। আমি আব্দুল্লাহ আল নাজিম, আমার দেশের বাড়ি চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলায়। আমি বর্তমানে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে অধ্যয়নরত আছি, সেকেন্ড সেমিস্টার শেষ পর্যায়ে। আমি দুই হাজার তেইশ চব্বিশ সেশনের ছোটবেলা থেকে এই সমস্যাটা, কিন্তু আমি হচ্ছে আমার এলাকার স্কুল, হাই স্কুল, কলেজগুলোতে আমি আমাদের সহপাঠী থেকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট পাইছি। আমার যে স্কুল কলেজের শিক্ষকরা যথেষ্ট পরিমাণ সাপোর্টিভ ছিল, যার কারণে আমি আজকের এই জায়গায় এসে পৌঁছাইতে পারছি আর কি। আমার এটা বাইবর্ন, আমার ছোটবেলা থেকেই, আমার যখন বয়স দুই বছর তখন আমার গার্ডিয়ান বুঝতে পারে যে আমার চোখে প্রবলেম হচ্ছে, দেখতে সমস্যা হচ্ছে। এরপর ধীরে ধীরে ডাক্তার দেখাইতে দেখাইতে আজকে এই পর্যন্ত আছি আর কি, মেজরিটি হচ্ছে আর কি।
এখন কি কি সমস্যা ফেস করেন? মানে ওই যেটা বললেন দিনের বেলা দেখতে পারেন,
এখন হচ্ছে আমি দিনের বেলা আমার তেমন প্রবলেম হয় না, কোনোই প্রবলেম হয় না ধরতে গেলে। আর বইয়ের লেখা, জি আমি আপনাকে দেখতে পাচ্ছি।
আমাদেরকে দেখতে পাচ্ছেন? আচ্ছা,
আর বইয়ের লেখা পড়তে অসুবিধা হয়, আর সেটা হচ্ছে আমি অডিও বুক পড়ি। আমার ডিপার্টমেন্টের সিনিয়ররা হোক বা আমার ক্লাসমেটরা হোক, তারা ম্যানেজ করে দেয়। আমার ফ্যামিলি থেকেও এটা ম্যানেজ করা হয় মাঝে মধ্যে। আর রাইটার দিয়ে হচ্ছে আমি বেসিক্যালি আমার পরীক্ষাগুলো দেই আর কি।
মানে আপনাকে সহায়তা করার জন্য একজন রাইটার থাকে, আপনি বলেন এবং সে শুনে লেখে।
জি, আমার যাকে শ্রুতি লেখক বলে। জি, রাতে হচ্ছে, রাতে যদি অধিক আলো হয় অবশ্যই দেখতে পারি, আমার কম আলোতে সমস্যা হয়, এটাই আর কি।
আচ্ছা, এটা
কিন্তু দিনে ভালোভাবে দেখতে পারেন।
জি, আমি দিনে ভালোভাবে দেখতে পারি।
আপনার মেইন সমস্যাটা শুরু হয় মানে কখন থেকে আসলে?
আমার মেইন সমস্যা তো আমি তো আসলে ছোটবেলায় তো আমার তেমন ইয়া ছিল না। আর যখন সানলাইট একেবারেই চলে যায় তখন থেকে আমার প্রবলেমটা হয়। আর বেসিক্যালি দিনে মোটামুটি ভালোই দেখতে পারি, ভালোই চলাফেরা করতে পারি। আমার যেই পরিচিত এলাকাগুলোতে আমার তেমন প্রবলেম হয় না। হচ্ছে আমার পিডিএফ আছে, আর বিভিন্ন রকমের অ্যাপস আছে যারা যেগুলো হচ্ছে আমাদের জন্যই মেক করা হয়। ওই অ্যাপসগুলো হচ্ছে পিডিএফগুলো ওই অ্যাপসে ইনপুট দিলে ওই অ্যাপসগুলো জাস্ট অডিও আকারে পড়তে থাকে, আমরা ওইটা শুনে শুনে পড়ি আর কি।
আপনি
আমি বলি, আমার রাইটার লিখে।
আচ্ছা, এই যে ধরেন কিভাবে ভর্তি যুদ্ধে অংশ নিয়ে কিভাবে এইটুকু পর্যন্ত আসলেন, অনেকে তো অবাক হয় নিশ্চয়ই। আপনার পরিবারের জন্য আপনি গর্ব এনে দিয়েছেন, আপনার এলাকার জন্য আপনি গর্ব এনে দিয়েছেন। আপনি কিভাবে শুরুটা হলো, কিভাবে প্রস্তুতিটা নিলেন, কত ওই জার্নিটা?
আচ্ছা, আমার আসলে ছোটবেলা থেকে স্মৃতিশক্তি মোটামুটি ভালো, আমার ফ্যামিলিও বলে, সবাই বলে। আমার হচ্ছে বেশি পড়া লাগে না, একটা জিনিস বেশিক্ষণ টাইম দেওয়া লাগে না ওইটার পিছনে। তো আমি অ্যাডমিশন লাইফে এভারেজ ধরতে গেলে দৈনিক পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা ছয় ঘন্টার মতো পড়ছি, এর বেশি পড়া লাগে না আমার। তো এই পড়াগুলো হচ্ছে আমার বইগুলা কিনা হয়েছে আমার বাসায়, আমার ভাইয়া আছে, আমার আম্মু আছে, যথেষ্ট পরিমাণ হেল্প করছে, ওনারা পড়ছে। আর ওই যে বললাম যে অ্যাপস দ্বারা পড়া, ওইটা আমি পড়লাম। আর আমার যে কোচিং থেকে পড়ছি আর কি, সেটা অফলাইন কোচিং ছিল না, আমি যেহেতু যাতায়াতের প্রবলেম হয় আমি অনলাইন কোচিংয়ে ভর্তি হয়েছি, যেটা হচ্ছে স্কুল অফ এক্সেলেন্স।
আচ্ছা।
ওইখানকার মেন্টর যারা আছে ভাইরা যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিছে আমাকে। প্রায় পাঁচ ছয় দিন পর পরই উনি আমার সাথে ওনারা কথা বলতো, মাঝে মধ্যে আমার বাসায় এসে আমার এগুলা গোছায় দিয়ে যাইতো পড়াগুলো কীভাবে কীভাবে পড়বো, যেহেতু আমি সবগুলোই পড়া সম্ভব না, তো ওনারা হচ্ছে আমার গার্ডিয়ানকে বলে দেওয়া যাইতো যে কোনটা কোনটা পড়লেই আমার জন্য ভালো হবে আর কি।
হুম।
তাদের হচ্ছে
মানে কি করলে মানে সাকসেসটা পাওয়া যায়? আপনার মানে প্রত্যেকেরই তো একটা ইকুয়েশন থাকে, লাইফ ইকুয়েশন থাকে, আপনি কোন ইকুয়েশনে চান্স পান?
আমার মেইন লক্ষ্য ছিল আমি ডিইউতে পড়বো। আগে হচ্ছে মানুষের লক্ষ্যটা স্থির করতে হবে যে আমি এটা করব মানেই করব। এটা যদি স্থির করা যায় তাহলে আমি বেস্ট এফোর্টটা দিতে পারবো আর কি। তো আমার ইচ্ছা ছিল তাই আমি এখানে পারছি আর কি। আর যারা হয়তো আপনি যেটা বললেন যে সবকিছু ঠিক থাকার পরও পারে নাই, তারা হয়তো তাদের ইচ্ছাটাকে বা লক্ষ্যটাকে ফিক্সড করতে পারে নাই, এই আর কি।
হাল ছেড়ে দিয়েছেন কোনো সময়?
হাল ছেড়ে দিয়েছিলাম বলতে আমার দুই হাজার পনেরো সালে আমি জেএসসি দিছি। তো এরপর হচ্ছে আমার ইংলিশে খারাপ আসে, মানে এফ আসে, যার কারণে আমি হচ্ছে ওই মুহূর্তে আমার টেকনোলজিক্যাল সাপোর্ট ছিল না, যে ম্যাগনিফিকেশন ডিভাইস দিয়ে পড়া বা অ্যাপস দিয়ে পড়া, ওই সাপোর্টটা আমার ছিল না, যার কারণে আমি ওই মুহূর্তে হাল ছেড়ে দিয়ে আমার দুই বছর পড়ালেখা করি নাই আমি। এরপরে আমার ফ্রেন্ড সার্কেলের যে পরামর্শ অনুযায়ী আমি আবার ক্লাস এইটে ভর্তি হই, পরীক্ষা দুই মাস আগে, দুই মাস আগে ভর্তি হয়ে দুই মাসে পড়ালেখা করে আমি জেএসসিটা কমপ্লিট করে আবার বাকিটা চালিয়ে গেলাম আর কি।
এখন ঢাকা ইউনিভার্সিটিতে অনেকে পড়েও কিন্তু জীবনে কিছু করতে পারে না, পিছিয়ে যায়, ঝরে পড়ে।
জি জি।
আপনার আসলে টার্গেট কি? আপনি কোন কোন জায়গাটায় যেতে চান? মানে
প্রথম ইচ্ছা আছে যে আমি গভর্নমেন্ট জব করব, সেটা বিসিএস এর মাধ্যমে হোক বা যে কোনো গভর্নমেন্ট জব। আর পাশাপাশি আমাদের মধ্যে যারা আছে, আমাদের সিনিয়র অনেকের সাথে আমাদের যোগাযোগ আছে, তারাও যেহেতু যেইভাবে গেছে তারা ওইভাবে আমাদের জন্য তারা চেষ্টা করতেছে। যেহেতু আমরা সবাই সেম, ওনারা আমাদের জন্য কিছু একটা করার ইচ্ছা আছে ওনাদের, আর আমরাও চেষ্টা করতেছি ওনাদের সাথে জড়িত থেকে ওনারা যেভাবে যেভাবে মানে প্রাইভেট জবগুলোতে গেছে, অনেক ভাইয়েরা আছে যেমন কল সেন্টারে চাকরি করে, তারপরে বিভিন্ন ব্যাংকে চাকরি করে, এমন ভাইয়েরাও আছে আমাদের ফুল ব্লাইন্ড। তো তারা যদি করতে পারে ইনশাল্লাহ আমরাও পারবো। তো জাস্ট আমাদের ইচ্ছাটা থাকতে হবে আর কি।
বাংলাদেশে আসলে বলবো যে মানুষজন নানা সময় নানা কমেন্ট করে, তো সেই ক্ষেত্রে আপনি আসলে কোনো কটু কথার শিকার হয়েছেন কিনা জীবনে?
জি হ্যাঁ, আমার এলাকায় যথেষ্ট পরিমাণ কটুকথার শিকার হয়েছি। না, বাবা মাকে কিছু বলতো না, জাস্ট আমি আশপাশ থেকে শুনতাম আর কি, ডিরেক্টলি আমাকেও বলতো না।
কি বলবেন?
আর সেটা মানে আঞ্চলিক ল্যাঙ্গুয়েজ আর কি, জাস্ট বুঝে নেন যে এটা একটা মানে আম, মানসিকভাবে টর্চার।
আপনি কি এই যে, যে সকল মানুষজন আপনাকে এই ধরনের কথা বলতো, সফলতার মাধ্যমে কি আপনি তাদের জবাব দিতে চান কিনা?
জি, আমি তাদেরকে জবাব দিতে চাই বলতে আমার সফলতাই আমার অর্জন, সেটা তারা দেখে যদি তাদের উত্তরটা পাই সেটাই আমার বড় পাওয়া আর কি। কিন্তু আমি পার্সোনালি তাদেরকে কিছু বলতে যাচ্ছি না। আমাদের যে সেন্ট্রাল ইউনিয়ন যেটা আছে সেখানে আঠাইশ জন সদস্যের মধ্যে আমাদের একজন সদস্য আছে, আহ, যার নাম হচ্ছে রাইসুল ভাই, উনি ডাকসুর সদস্য।
হ্যাঁ,
তো ওনার মাধ্যমে আমাদের দাবি দাওয়াগুলো, আমাদের যে সমস্যাগুলো, সেগুলো সমাধান করা সম্ভব বলে আমি মনে করি।
কি কি সমস্যা আপনারা সমাধান?
আমাদের যারা ফুল ব্লাইন্ড আছে তারা ক্যাম্পাসে চলাফেরাতে সমস্যা হয়, হলগুলোতে মুভ করতে সমস্যা হয়, হলের করিডোরগুলো ক্লিয়ার থাকে না। তারপরে প্রত্যেকটা ফ্লোরের যে করিডোর, করিডোরগুলা বিভিন্ন রকমের পুরাতন জিনিসপত্র দিয়ে ভরা থাকে। তারপর ক্যান্টিনে ব্লাইন্ডদের জন্য খাবার যে খাবে এটার বসার কোনো স্পেস থাকে না, তারা খাবার কিনে রুমে নিয়ে যায় তারপর খাইতে হয়।
আচ্ছা,
আর হল ইয়াতে ডিপার্টমেন্টগুলোতে হচ্ছে টিচাররা অতটা সাপোর্টিভ আমি দেখি নাই, মুসলিমাই কিছু টিচার হয়তো সাপোর্ট করে, কিন্তু আমি মনে করি টিচাররা এই ব্যাপারগুলো বুঝে শুনে একটু সাপোর্টিভ হওয়া উচিত স্টুডেন্টদের প্রতি। আচ্ছা, আমার মোটো হচ্ছে যারা ভিজুয়ালি চ্যালেঞ্জড আছে, আহ, প্রত্যন্ত অঞ্চলে আমি দেখছি যে যারা হচ্ছে ভিজুয়ালি চ্যালেঞ্জটা কোথায় পড়বে তাদের জন্য আলাদা পড়ালেখার ব্যবস্থা আছে কিনা এটা তারা জানে না।
হ্যাঁ,
তারপর হচ্ছে ফাইন্যান্সিয়াল সাপোর্ট তাদের থাকে না। তো আমি যদি ইনশাল্লাহ কোনো একটা সেক্টরে যাইতে পারি, আমার লক্ষ্য থাকবে আমি, আহ, যারা ইয়ে প্রত্যন্ত অঞ্চলে ভিজুয়ালি চ্যালেঞ্জ আছে বা ব্লাইন্ডরা আছে তাদের কানে আমার অ্যাটলিস্ট এই বাক্যটা পৌঁছানো যে তাদেরও পড়ালেখার জন্য সুব্যবস্থা আছে বাংলাদেশে, অ্যাটলিস্ট তারা যেন পড়ালেখা করে, আহ, জীবনে কিছু একটা করতে পারে, তাদের লক্ষ্যে যেন এগিয়ে যাইতে পারে, আমার এই টার্গেটটা থাকবে। আর, আহ, পাশাপাশি যারা স্বাভাবিক স্টুডেন্ট আছে, স্বাভাবিক মানুষজন আছে, তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে আপনারা, আহ, দয়া করে যারা ভিজুয়ালি চ্যালেঞ্জ আছে বা ফিজিক্যালি ডিজেবল আছে তাদের প্রতি একটু আন্তরিক হন, তাদের প্রতি একটু মানবিক দৃষ্টি রাখেন। আপনারা যেহেতু চাকরি বাকরি করতেছেন, পড়ালেখা করতেছেন, তারাও মানুষ, তারাও যেন আপনার মতো চাকরি বাকরি করতে পারে। আর যারা প্রাইভেট কোম্পানিগুলো প্রতিস্থাপন করেন, আপনারাও আপনাদের প্রত্যেকটা কোম্পানিতে যারা ভিজুয়ালি চ্যালেঞ্জ আছে তাদের জন্য দুই একটা পদ রাখার চেষ্টা করবেন, যারা এভাবে যাতে তারা কাজ করতে পারে নিজেদের মতো করে। এটাই আমার তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে আর কি।
ঠিক আছে।